আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণের রান্নার তেল, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণের রসুন বাটা। আর এই রান্নাটায় খুব বেশি মশলার দরকার হয় না। এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের জিরা বাটা। তো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এখন আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি বাটা মশলাটা। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণের শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণের হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণের। এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও একটু পানি, আর এতে করেই মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম। তো এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছ। তো এখানে আমি ছোট চিংড়ি দিয়ে দিলাম, এক কাপের থেকে একটু কম। তো আপনার চাইলে বড় চিংড়ি দিয়েও এই রেসিপিটি করে নিতে পারবেন। তো এখন আমি ভালোভাবে চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভুনা করে নিচ্ছি। চিংড়ি মাছটা ভুনা করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে রাখা মিষ্টি কুমড়া। তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণের পানি, আর এতে করেই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু কুমড়া থেকেও আরও পানি বের হবে।
ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণের পানি, যেহেতু আমি একটু ঝোলের মতো রাখবো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটাকে কেটেও দিতে পারেন। তো এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আলতো করে। লবণ চেক করে নিয়েছিলাম, আর একটু লবণ লাগবে তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। এরই মাঝে কিন্তু পুরোপুরি রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি একটু কড়াইটা ধরে একটু দুলিয়ে নিচ্ছি, আর এটা নাড়াচাড়া বেশি করা যাবে না, তাহলে ভেঙে যাবে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ার এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।